সন্ধ্যা সন্ধ্যা সবাই রেডি হয়ে গেলাম, কারণ একটু যাব ঘুরু ঘুরু করতে। চলো কোথায় যাই সবাই মিলে, চলো তোমরা দেখতে থাকো। তো আজকে হচ্ছে রবিবার, রবিবারের সন্ধ্যের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দুটো ভিডিও তোমাদের সঙ্গে একসঙ্গে দিয়ে দেবো। আজকে সোমবার, সোমবারের ভিডিওটাও দেবো আর কালকে আগামীকালেরটাও দেবো। তো আমরা গেলাম একটু শীতের মোড়ে। শীতের মোড় গেলাম কেন, সার্কাস বসেছে, সার্কাস দেখতে। তো ছেলে মেয়ে ওদেরকে তো নিয়ে যেতেই হবে, তাই না? সেই জন্য ওদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম। আমরা চারজনা মিলে বেরিয়ে পড়লাম। বাইরে একটু মেলা মেলা বসেছে, মেলা বলতে বেলুন, একটু খেলার জায়গা, দুটো লাফানো, তো এক মানে দুদিকে দুজনকে দিয়ে দিলাম। দিশাকে দিলাম এটাতে জাম্পিংয়ে, আর ওটা দিশা দ্বীপ উঠেছে ওই দিকেরটায়। তো দুজনে মজা করলো। মজা করার পর তারপর সার্কাসের টিকিট কেটে নিলাম। সার্কাসের টিকিট জানো তো লোয়েস্টটা সব থেকে হচ্ছে একশো টাকা মনে হচ্ছে, তারপরে আছে মিডিলেরটা দেড়শো টাকা, আর লাস্টেরটা আছে তিনশো টাকা। আমরা দেড়শো টাকার টিকিটটা কেটে নিয়ে ভেতরে ঢুকে পড়লাম। দেখলাম যে ভেতরটা একদম ফাঁকা, লোকজনই নেই, তেমন একটা লোক হয়নি। কেন হবেই বা কী করে, তিন টাইম করে দেখাচ্ছে, কত লোক যাবে বলো তো। তারপর টিকিটের যা দাম বাড়িয়ে দিয়েছে, লোক কী দেখবে। তার তেমন একটা ভালো হয়েছিল না সার্কাসটা। দিশা দেখো তালি মারছে। আর এদিকে আমরা কিছু খাবার কিনে নিয়েছি, এই রোল, মিষ্টি এইসব। যতই খাবার কিনে নিক, তবু আমরা ওইখানে গিয়েও কিছু খেলাম। চিপস বিক্রি করতে আসছে, আইসক্রিম বিক্রি করতে আসছে। বাচ্চা মানুষ বুঝতেই পারছো, আইসক্রিমের দিকেই লোভ যাবে আগে। আমরা বাড়ি থেকে ঠিক করে গেছিলাম রাত্রি হলে আমরা হোটেলে খেয়েই আসবো। এখন ঘড়িতে বাজে মানে রাত্রি দশটা। তো কী করবো, বাড়িতে এসে আবার রান্না করব? তো ভাবলাম হোটেলেই ঢুকে যাই, একবার খেয়ে দিয়ে বাড়ি চলে যাব। তাই বাড়ির সামনে একটা হোটেল ছিল, ওখানে ঢুকে গেলাম। বাড়ির সামনে বলতে রথতলায়। তো ওখানে কিছু খাবার অর্ডার করলাম আর চারজনা মিলে খেয়ে চলে আসলাম। ফ্রায়েড রাইস অর্ডার করেছি, এগ ফ্রায়েড রাইস আর চিলি চিকেন অর্ডার করেছি, আর নান, দুটো বাটার নান অর্ডার করেছি। ব্যাস, এই আজকে আমাদের রাত্রে ডিনার। তো দিশা তো কিছুই খেলো না, একটু ভাত দিয়েছি অল্প একটু নিজে করে খেয়ে নিজেই খেলো, আমাকে খাওয়াতে দেবে না, তো সেই জন্য। আর বাটার নানটা আমি খেলাম আর বাবা খেলো, দীপ তো খেলোই না। দীপ মানে দীপ হচ্ছে ফ্রায়েড রাইসের ভক্ত, ওর ওইটা হলে আর কিছু চায় না, তো ওটাই খেয়ে নিল। আর দিশার অবস্থা দেখো।
দু চারটা ভাত উঠছে চামচে, মুখে যাচ্ছে একটা। তো আমার নিজেকেও খাওয়াতে দিচ্ছে না, নিজেও খাচ্ছে না। এখানে নিচে দেখো ওর অবস্থা,
দিশা।
উঠতে পারেনি।
দাদা বাঁচা, মা বাঁচা।
কিছুতেই উঠতে পারছিল না। এই নিয়ে আমরা কি হাসাহাসি করলাম। যাই হোক, আমাদের ডিনারটা হয়ে গেল। এদিকে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এবার চলো, রাত হয়েছে, বাড়িতে যেয়ে শুতে হবে। তো খাওয়া দাওয়া করে এসেছিলাম বলে ঘুমিয়ে পড়লাম। যাই হোক, এটা পরের দিন সকালে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ওইদিকে সবাই ভালো আছি। চলো দিনটা শুরু করা যাক। আর দিশার কথাগুলো শোনো।
ভালো লাগবে তোমার পড়লে ভালো লাগে। মাকে
দিশা, তুই দাদাভাইকে ডিস্টার্ব করছিস? বকে দে, বলো ওঠ। আমি উঠে পড়েছি তো।
জানলা খুলে দেখি সন্ধ্যা হয়ে গেছে, আমি দেখতে পাই সন্ধ্যা হয়ে গেছে। আমি
এদিকে দেখো বাজার নিয়ে এসেছে, কাতলা মাছের পেটি নিয়ে এসেছে। আজকে তেমন একটা বাজার বসেনি বললো, সেই জন্য কাতলা মাছের পেটি নিয়ে এসেছে। যাই হোক, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। ভিডিওটা জানি একটু বড় হয়ে গেছে, তো তবু একটু কষ্ট করে দেখে নিও। এদিকে আলু উচ্ছে সেদ্ধ দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ফুলকপিতে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আজকে একটা তরকারি করব, কারণ তরকারি করার মতো সময় নেই, কারণ ওর বাবা না খেতে আসবে, এগারোটার সময় খেতে চলে আসবে। তো সেই জন্য তাড়াহুড়ো করে এক তরকারি আর আলু উচ্ছে সেদ্ধ ভাত করেছি। তো এদিকে দেখো মেয়েকে স্নান টান করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। দীপের তো স্কুল ছুটি, কারণ ওর ছুটি পড়ে গেছে, উইন্টার ভেকেশন চলে এসছে, তো সেই জন্য ও ছুটি। আর দিশার তো ছুটি নেই, এই স্কুল ছুটি থাকে না, তো সেই জন্য। আর এদিকে দেখো পাশের বাড়ির দাদাটা ওর পেছনে লাগছে, বলছে চল আমিও তোকে দিতে যাই স্কুলে, এইভাবে বলে লাগছে ওর পেছনে। তো দীপকে দিয়ে দিশাকে স্কুল পাঠিয়ে দিলাম, আমাকে আর যেতে হলো না।
এই আর কি। যাই হোক চলো, আর কি করা যাবে, দুজনে যাই, বারবার বলে দিচ্ছি আস্তে আস্তে যাবি, রাস্তার এক পাশ দিয়ে যাবি, মোটর সাইকেল ভীষণ তো, সেই জন্য বারবার বলে দিতে হয়। এদিকে দেখো ছেলেকে একটু দোকানে পাঠালাম যে একটু নারকোল তেল নিয়ে আয়, কারণ ওদেরকেও নারকোল তেল মাখাই, সেই জন্য তেলটা শেষ হয়ে গেছে। দিশাকে যেটুকু মাখিয়েছি হয়েছে, বাকি দীপ এখনও স্নান করতে বাকি আছে, সেই জন্য ওকে দোকানে পাঠিয়ে দিলাম একটু তেল তেল আনার কথা বলতে। সেই জন্য ব্যাগ, কারণ ব্যাগে দিয়েছি, ব্যাগে খাতাটা নিয়ে যাবে, আমাদের ধার বাকি মানে বাকিতে খাই, একবারে মাসের শেষে দেওয়া হয়, সেই জন্য খাতায় লিখে নেবে। আর এই যে চলে এসেছে দেখো, তেল নিয়ে এসেছে দেখো, তেলের বোতল একটা স্যাম্পেল দিয়ে দিলাম, বললাম বলছিলাম যে এইটা দেখিয়ে একটা নিয়ে আসবি, এই যে খালি বোতলটা নিয়ে গেছিলো, একটা নিয়ে এসেছে। যাই হোক ছেলে আমার বড় হয়ে গেছে, কাজের হয়ে গেছে, বোনকে দিয়ে আসলো, দোকান থেকে ঘুরে আসলো, তাই না, কজন করে এত কাজ। যাই হোক চলো আর কি, এই যে খাতায় লিখেছে কিনা দেখছি সেটাই, যে কত টাকা লিখেছে। তো যাই হোক চলো, আজকে কি রান্না হয়েছে তোমাদের বলেছি, তাও একবার দেখিয়ে দিই। এর মধ্যে আলু উচ্ছে সেদ্ধ আছে, গরম গরম ভাত, এই যে তাড়াতাড়ি রান্নাটা করে ফেলেছি, কারণ ওর বাবা খেতে এস আসবে তো বলেছিল, কিন্তু আসেনি। আর এদিকে দেখো ওই যে ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল করেছি, আলু উচ্ছে সেদ্ধ দিয়েছি, ব্যাস আজকে আর কিচ্ছু করিনি। তা যাই হোক রাত্রির জন্য কিছু একটা ভেবেছি, এই দেখো চাল ভিজিয়ে রেখেছি, রাত্রে একটু পিঠে করব। সরু পিঠে হয় বলে না আমাদের এখানে, তো আমরা সরু পিঠেই বলি, সেই গেঞ্জি পিঠের মতো যাকে বলে। তো যাই হোক আজকের ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই বড়দিনের কেক খাও। আমাদের অলরেডি কালকে কেক খাওয়া হয়ে গেছে, আর ডিসেম্বর মাস মানে একটু দেখবে কেক কেক মানে মনে হয় আর কি, দোকানে গেলেই শুধু কেক কেক, যেই দোকানেই যাও না কেন শুধু কেকের একদম রাশ। তো যাই হোক চলো আজকের মতো এইটুকুই, চলো টাটা বাই বাই। আর এখানে দেখো কাকাবু লোক দিয়ে নিচটা পরিষ্কার, আমার জানালার নিচটা পরিষ্কার করে দিচ্ছে, আর বাচ্চারা খেলা করছে। যাই হোক চলো বাই।